আপনারা তো মাছ বিক্রি করতেছেন তাই না? মাছে কি ফরমালিন তো এখন আর কোথাও থাকে না নাকি? এই জিনিসটা একটু আসলে আছে কিনা আমরা একটু তদারকি।
এদিকে আসুন ভাইয়া, এদিকে আসুন।
আপনি এলাচ বেচলেন, ছোট এলাচ আছে না? ছোট এলাচের কেজি কত? এক একশো গ্রামের দাম আপনার পাঁচশো টাকা মনে করেন। তা আপনার তখন কিন্তু এই পাঁচ গ্রাম ছয় গ্রাম কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ফলে কি এখন দেশে ফরমালিন আছে নাকি ফলের মধ্যে? ওজন যন্ত্রটা ঠিক আছে কিনা এটাও আমরা একটু দেখি। জি কেমন আছেন? আমরা বিএসটিআই থেকে আসছিলাম। আপনার ওজন যন্ত্র কোথায়? দেখি ওজন যন্ত্রটা দেখি আমরা একটু। ওজন কি ঠিক দেন? দেন এটা দেন তো, এক গ্রাম কম দেখায়। আপনার কি পালা ভেরিফিকেশন করা আছে ওজন যন্ত্রটা বিএসটিআই এর? দেখান তো, ঘুরে দেখান। দেন আপনি শোনেন, একটা ওজন নিশ্চিত করে যে আপনার এই ভেরিফিকেশন সার্টিফিকেটটা আছে কিনা, ভেরিফিকেশন করা আছে কিনা, এটা আপনার নাই। আপনার মূল্য তালিকাটা সবাইকে দৃশ্যমান রাখেন। তেইশ সাত চব্বিশ
এটা তো আপনার সময় পার হয়ে গেছে, এটা তো আপনাকে আবার করাইতে হবে ভেরিফিকেশন।
আসলে না আমরা করাবো, আমরা তো আসেন।
যদি না আসে, আপনার আপনি তো এখানে আছেন, আপনি নিজ দায়িত্বে বিএসটিআই এর সাথে যোগাযোগ করবেন, গিয়ে প্রয়োজনে মেশিন নিয়ে যাবেন।
আপনার নিজ দায়িত্বেই করতে হবে। খোলা সয়াবিন তেল বিক্রি করেন? একটু ওজন যন্ত্রটা চেক করি না, দেন তো ওজনটা। জাস্ট এইটা একটা সুন্দর জায়গা রাখবেন, একটা সমতল স্থানে এবং শক্ত কাঠের উপরে রাখবেন, কারণ ওটা তো পেপার, যখনই আপনার আপ ডাউন হচ্ছে এটা ঠিক হচ্ছে না তো। আপনার কি ওজন কি ভেরিফিকেশন বিএসটিআই থেকে ভেরিফিকেশন করা আছে? কত দেখায়? এই কত দেখায়? শুনেন, এই যে আপনি ওইখানে রাখতেছেন, ধরেন আপনি এলাচ বেচলেন, ছোট এলাচ আছে না? ছোট এলাচের কেজি কত? এক একশো গ্রামের দাম আপনার পাঁচশো টাকা মনে করেন। তা আপনার তখন কিন্তু এই পাঁচ গ্রাম ছয় গ্রাম কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এলাচের দাম অনেক না মানুষ? আপনি দারচিনি এলাচ যেগুলো ছোটগুলো বিক্রি করবেন না, এইগুলো পণ্যের অনেকগুলোর যে বিএসটিআই এর অনুমোদন লাগে, এই জিনিসটা কি আপনি জানেন? বিএসটিআই কি জানেন?
হ্যাঁ, বৃষ্টি লাগে।
বিএসটিআই কি করে? বিএসটিআই পণ্যের মান নিয়ন্ত্রণের জন্য কাজ করে, পণ্যের ওজন দেখে। তা আপনার এই যে এই যে এই প্রোডাক্টটা এখানে কোথায় দেখেন তো বিএসটিআই, এই যে এইটা না, এটার অর্থ কি যে বিএসটিআই বিএসটিআই অনুমোদিত, তাই না?
বৃষ্টি থাকলে
আপনি খোলা সোয়াবিন বিক্রি করেন?
না, খোলা বিক্রি করবেন না।
আমরা একটু দেখি আপনার এইগুলো মাঝখান থেকে ওই সস দেন তো, যে আপনার এই উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এগুলো ঠিক আছে কিনা। এই যে ম্যামকে দেখেন, দেখেন রবিন একটু দেখো,
এই যে এই যে এটা গাড়ির মধ্যে দই।
দেখো যে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ ঠিক আছে কিনা। কি আপনার কি খাসির মাংস না?
কত করে বেচেন?
আমরা একজন সম্মানিত ক্রেতাকেও নিয়ে আসছি। হ্যাঁ, আপনি যে আসলে ওজন সঠিক দেন কি না সেটা আমরা একটু দেখি। এই আমাদের ওজন যন্ত্রটা দাও, এটা দেন, হুম, ওটার উপরে দেন,
ওজন মেশিন কই? ওরে মেশিনের কি অবস্থা, এটাও এক্সপায়ার, একে এক।
ঠিক আছে না?
ঠিক আছে।
আমরা চাই যে ক্রেতারাও সন্তুষ্ট থাকুক, এই কারণে আমরা ক্রেতাদের নিয়েই ই করছি। এটা কি ভেরিফিকেশন করছেন নাকি এটাও নিয়ে যেতে হবে? নতুন আনার পরে কি বিএসটিআই থেকে ভেরিফিকেশন করছেন? তাহলে কি লাভ হলো?
আপনি সবসময় বন্ধ করে রাখেন ফ্যান?
দেন। তা যখন আপনি যখন কাস্টমার আসে সবসময় কি বন্ধ রাখেন এটা আপনারা? তো তখন তাহলে তখন কি মানুষের কম বেশি হয় না? আপনি আসেন এখানে একটু আসেন। আপনি কি হ্যাঁ বাজার কমিটির কি আপনি সেক্রেটারি?
আমি সেক্রেটারি।
ভালো আছেন? আমরা বিএসটিআই থেকে আসছিলাম, ওই যে আমাদের উনি ডিডি মহোদয়ের নেতৃত্বে। হ্যাঁ, তো আপনাদের বাজারে মানুষ যাতে ভালো পণ্য পায়, ওজন যাতে সঠিক থাকে, কোনো পণ্যের জন্য উৎপাদনের তারিখ মেয়াদ উত্তীর্ণ তারিখ যেন না বেচে, পচাবাসি কোনো খাবার যাতে না বেচে, এই সব কিছু তদারকির জন্য আমরা আমাদের ম্যাডামের নেতৃত্বে আপনাদের এখানে আমরা একটা সার্ভিলেন্স টিম নিয়ে আসছি। আমরা এটা দেখব। আপনি আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবেন, আপনি আমাদের সাথে থাকবেন, যাতে আপনি থাকলে সবাই বুঝবে যে আপনার আপনার সাথেই আমরা আসছি। ঠিক আছে, একটু আসেন।
আরেকটা বিষয় আছে,
হ্যাঁ, এখানে ফরমালিন দেখবো, আরেকটু সামনে, আরেকটু সামনে। এই আপনারা তো মাছ বিক্রি করতেছেন তাই না? মাছে কি ফরমালিন তো এখন আর কোথাও থাকে না নাকি? সবাই বলে, আমরা বলি যে ফরমালিন নাই, কিন্তু কাস্টমার বলে অনেক সময় কি ফরমালিন থেকে পচা বেশি। তা আমরা কি করবো আজকে এই জিনিসটা একটু আসলে আছে কিনা আমরা একটু তদারকি করবো। হ্যাঁ, মাছে কোনো, কারণ অনেক সময় বিদেশ থেকে যাই যে আপনার কি মাছ নিয়ে আসেন, বিদেশ থেকে বোয়ালটা আসে এখন, আরেকটা আসে, এটা কিন্তু এখন ইন্ডিয়ান থেকে, সেটাই বললাম। তা আমরা একটু ফরমালিন দেখি এখানে দুই তিনটে দোকান।
এদিকে আসুন ভাইয়া, এদিকে আসুন। এটা সিটি কর্পোরেশন।
শহীদ মিয়া মাছের দোকান। হ্যাঁ, কত?
বললো এগারোশো না বারোশো।
আমি সেদিন কিনলাম ষোলোশো, তাই নাকি?
সবচেয়ে বড় যেটা এটা চোদ্দশো।
তাহলে অনেক কমে গেছে।
নাকি টিম দেখে কমাই দিছে কে জানি না।
কত করে?
ও বললে এগারো বারোশো।
কত না?
কত টাকা? এগারো বারোশো টাকা বললেন না?
আমরা আজকে আসছি মহাখালী কাঁচা বাজারে। আমাদের এটা বিএসটিআই এর নিয়মিত কাজ বলা চলে। তো আমরা বিভিন্ন বাজারে বিভিন্ন মাছের বাজারে গেলাম, মাছের দোকানগুলো দেখলাম সেখানে এবং ফলের দোকানগুলো দেখলাম, আমরা কোনো ফরমালিন পাইনি। এবং আমরা দেখলাম যে ভেরিফিকেশন যেটা, আমাদের সঙ্গে রুবিনা ম্যাডাম আসছেন, উনিও দেখলেন ভেরিফিকেশনগুলোর ডেট কেবলমাত্র শেষ হয়েছে। আমরা আশা করছি তারা সাত দিনের মধ্যে আবার ভেরিফিকেশনটা নিয়ে নেবেন তাদের ওজন মাপার যন্ত্রের জন্য। এবং সার্বিক অবস্থা বাজারে মূল্য তালিকা তারা সামনে নিয়ে এসছে এবং সেটা দৃশ্যমান আছে এবং এটা নিয়মিত চলবে এই সার্ভেলেন্সটা। সকলকে ধন্যবাদ এবং বাজার কমিটির যিনি আছেন ওনাকে আমাদের অসংখ্য ধন্যবাদ, কারণ উনি আমাদের অনেক সহযোগিতা করেছেন এবং আমাদের সাথে সবসময় ছিলেন। ধন্যবাদ।